আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে, দেখুন কতটা নরম তুলতুলে সফট। আর ভিতরটা দেখাচ্ছি, দেখুন কতটা ফাঁপালো হয়েছে। এই দেখুন, এইভাবে করে রুটিটাকে ভালো করে সেঁকিয়ে নিতে হবে ঘুরে ঘুরে। সুজি দিয়ে যে এত সুন্দর ফুলকো ফুলকো রুটি বানানো যায়, হয়তো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো ফুলকো সুজি রুটি। আমরা তো রুটি বন্ধুরা সকাল বিকেল প্রত্যেকেই খাই, তবে আটা দিয়ে খাই। সুজি দিয়ে এইভাবে করে যদি রুটি বানাতে শিখে গেলে আর আটার রুটি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে। আর বানানোতে একেবারেই সহজ, যে কেউ একবার দেখাতে চটজলদি করে তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সুজি রুটিটা বানানো শুরু করি। সুজি রুটিটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিব জল। আর এই বাটি মেপে দিয়ে দিব 2 বাটি জল। জলটাকে কুসুম গরম করে নেব। জলটা আমি কুসুম গরম করে নিয়েছি। এবার যে বাটি মেপে জল দিয়েছিলাম 2 বাটি, সে বাটি মেপে আমি 1 বাটি নিয়েছি সুজি। 1 বাটি সুজি নিতে গেলে 2 বাটি কিন্তু জল দিতে হবে। এবার আমি সুজিটাকে নাড়াচাড়া করে অনবরত ডো বানিয়ে নেব। আর মিডিয়াম টু লো আছে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে সুজিগুলো। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন ডোয়ের পরিণত হয়ে চলে আসবে আর সুজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন অনবরত নাড়াচাড়া করে কিন্তু অনেকটাই ডোয়ের পরিণত করে নিয়েছি। এবার দেখুন কড়াই থেকেও ছেড়ে আসছে। এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে, একটুকু লেগে যাচ্ছে না। আর এইভাবে একটু টাইট করে শক্ত করে নিতে হবে ডোটাকে। তো দেখুন ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। সুজির ডোটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে মথে নেব। ছোট বাটির এক বাটির একটু কম নিয়েছি ময়দা, অল্প করে দেব ময়দাটা আর মেখে নেব।
আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন, আর ময়দা দিলে রুটিগুলো একদম সাদা ধবধবে তৈরি হবে। আর যদি আটা দেন তাহলে কিন্তু যেহেতু গহম কিন্তু রুটিগুলো কিন্তু একটু কালচে ভাব তৈরি হয়, তাই কিন্তু রুটিটাও কিন্তু কালচে তৈরি হবে একটু। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যত বেশি মাখানো হবে তত কিন্তু একদম সফট হবে আর রুটিগুলো একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হবে। তো অল্প অল্প ময়দাটা দিয়ে আমি মেখে নিয়েছি। এবার দু হাত ধরে এভাবে করে আমি জাস্ট 5 মিনিটের মতো মথে নেব, তাহলে দেখবেন একদম স্মুথ ডোটা তৈরি হয়ে যাবে। 5 মিনিট খুব ভালো করে আমি খুব স্মুথ করে মেখে নিয়েছি এইভাবে করে। আর মাখাতে মাখাতে একটু যদি মনে হয় ঢিলা লাগছে তাহলে কিন্তু একটু ময়দা বাড়িয়ে মেখে নেবেন, তাহলে হয়ে যাবে। এই দেখুন একদম সফট do তৈরি হয়ে গেছে। ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি এখান থেকে একটা লেচি কেটে নেব। এই দেখুন এভাবে করে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তবে সাইজটা নিজেদের কম বেশি করবেন, যে যেরকম পছন্দ করেন, বড় ছোট। সবগুলো লেচি কেটে নিয়েছি। হাতের মধ্যে নিয়ে নেব একটা লেচি আর গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার অল্প করে ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব উটি মতো করে। হালকা চাপ দিয়ে দিয়ে এভাবে করে বেলে নিতে হবে। চারিদিকে যেন সমান করে বেলে নিতে হবে, যেন বেশি কম মোটা যেন পাতলা না থাকে। তাহলে কি হবে, উটিটা কিন্তু ফুলতে চাইবে না মোটা থাকতে গেলে। একটু পাতলা করে চিকন করে বেলে নিতে হবে, সব দিকে যেন বেলানো যায় সেভাবে করে। এই দেখুন পাতলা করে গোল করে বেলে নিয়েছি। তো আপনারা যদি মোটা খেতে চান তাহলে একটু মোটা করে বেলে নিতে পারেন। আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। পাতলা করে বেলে নিতে গেলে উটিটা খেতে বেশি ভালো লাগবে। তো একইভাবে উটি আমি দুটো তৈরি করে নেব একইভাবে করে। আর যেহেতু সুজি রুটি আছে একটু কিন্তু নরম থাকবে, তবে কিন্তু ময়দা দিয়ে খুব ভালো করে সুন্দর করে বেলে নিতে হবে। আর একদিকে যদি মোটা রাখেন একদিকে যদি পাতলা রাখেন তাহলে কি হবে, রুটিটা কিন্তু ফুলতে চাইবে না। চারিদিকে যেন সমানভাবে বেলে নিতে হবে। এই দেখুন একইভাবে করে আমি দুটো উটিয়ে বেলে নিয়েছি। এই দেখুন উটিটা ভাজার জন্য আমি একটা উনুনের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দেব। আর হাতের কাছে যদি এগুলো ফ্রাই প্যানগুলো না থাকে তো যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন, এমনকি কড়াইয়ের মধ্যেও তৈরি করে নিতে পারেন রুটিগুলো। ফ্রাই প্যানটা হালকা করে গরম করে নিয়েছি, এবার রুটিটা দিয়ে দেব।
কিছুক্ষণ নিচ সাইডটা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দেব। এই দেখুন আমি একটা সুতির ন্যাকড়া নিয়েছি, এই ন্যাকড়াটা দিয়ে জাস্ট এভাবে করে একটু চেপে চেপে দেবো উটিটাকে, তাহলে পুরোপুরিভাবে একদম দেখবেন গোটাটাই শেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর উটিটা খুব সুন্দরভাবে ফুলবে। তাই এভাবে করে কিন্তু সেকে নিতে হবে। এই দেখুন এভাবে করে ন্যাকড়াটা দিয়ে ভালো করে সেকটা দিতে হবে। তো হয়ে গেছে, এবার আমি উল্টে দেব উটিটাকে। এবার দেখুন কিছুক্ষণ পরে দেখবেন কত সুন্দরভাবে উটিটা ফুলবে। এই দেখুন উটিটা ফুলতে শুরু করে দিয়েছে আর কত সুন্দরভাবে ফুলছে শুধু দেখুন। এত সুন্দর এই উটিগুলো নরম তুলতুলে সফট হয় আর ফুলকো হয়, আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন শুধু কত সুন্দরভাবে উটিটা ফুলছে। তো উটিটা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর ফুলকো হয়েছে উটিটা দেখুন। একইভাবে উটিটাকে উল্টে পাল্টে দেব। অনেকে বন্ধুরা আছে কি ঠিক মতো কিন্তু উটি ফুলাতে পারে না, এমনকি ভেজে রাখলে উটিটা অনেকটাই শক্ত হয়ে যায়। আমার মতো করে যদি পদ্ধতি করে এই সুজির রুটিটা যদি ফলো করে তৈরি করেন তাহলে বন্ধুরা 100% গ্যারেন্টি দিয়ে বলছি কি একদম ফুলকো ফুলকো পারফেক্ট তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে উটিগুলো। তো একইভাবে করে উটিগুলোকে আমি সেঁকিয়ে নেব। এইভাবে করে উটিটাকে ভালো করে সেঁকিয়ে নিতে হবে ঘুরে ঘুরে। তো উটিটা সেঁকানো হয়ে গেছে, এবারও আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন কিছুক্ষণ উল্টার পরে দেখুন কত সুন্দরভাবে উটিটা ফুলছে। আমি কিন্তু কিছুই করছি না, আপন মনে দেখুন কত সুন্দরভাবে উটিটা ফুলছে। এই দেখুন ফুলে কিন্তু ফুটবলের মতো হয়ে যাচ্ছে। দেখুন কতটা পারফেক্টভাবে উটিটা ফুলছে শুধু দেখুন। আর সাদা ধপধপে উটিগুলো হয়, আর এতটা সুন্দর ভাজতে সুন্দর লাগে বন্ধুরা কি মনে ভরে যাচ্ছে ভাজতে। তো উটিটা হয়ে গেছে, তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে, ফুলে একদম বালিশের মতো হয়ে গেছে। দেখুন সবগুলো উটি ভেজে নিয়েছি, ভাজার পরে দেখুন কতটা সাদা ধপধপে উটিগুলো হয়েছে, আর সব উটিগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আর কত সুন্দর পাতলা হয়েছে উটিগুলো, আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন। জাস্ট এইভাবে করে ভাঁজ করে নেবেন আর এইভাবে করে মুঠি করে নেবেন, তবু দেখুন উটিটা ছিঁড়েও যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না, কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে।
এই দেখুন, এভাবে করে জাস্ট ভাঁজ করে কিন্তু কোথাও নিয়ে যেতে পারবেন টিফিনে করে। এতটা নরম তুলতুলে সফট হয় এই সুজি রুটিগুলো, তো আপনারা বাড়িতে তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন সবগুলো রুটি কত সুন্দরভাবে হয়েছে আর একেবারে সাদা ধপধপে। এইভাবে করে বন্ধুরা মুঠো করে নেবেন, তবু কিন্তু দেখবেন কি ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না, কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আর রুটিগুলো আমি ছিঁড়েও দেখাচ্ছি আপনাদেরকে। আটা রুটি তো অনেক খেয়েছেন বন্ধুরা, এইভাবে করে যদি সুজি রুটি বাড়িতে তৈরি করেন তাহলে কথা দিচ্ছি আটা রুটি খাওয়া কিন্তু ভুলেই যাবেন। এতটা নরম তুলতুলে সফট আর মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। শুধু মুখে কিন্তু দু চারটা রুটি খেয়ে নিতে পারবেন। আর এর সঙ্গে যদি আলু কষা, মাটন কষা থাকে আর চিকেন কষা, তাহলে তো পুরো জমে যাবে। দেখুন কতটা নরম তুলতুলে সফট। আর ভিতরটা দেখাচ্ছি, দেখুন কতটা ফাঁপালো হয়েছে। এই দেখুন কতটা ফাঁপালো হয়েছে। আর একটা রুটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এইভাবে করে যদি হাতটা আমি ঢুকাই, দেখুন পুরোটাই হাত কিন্তু ঢুকে যাচ্ছে। কতটা পাতলা হয়েছে আর নরম তুলতুলে হয়েছে দেখুন রুটিগুলো। এই দেখুন পুরো হাতের মধ্যে ঢুকে যাচ্ছে, আঙুলটা আমি ঢুকিয়ে দিয়েছি, দেখুন পুরো হাতের মধ্যে ঢুকে যাচ্ছে, এতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে করে চাপ দিচ্ছি, দেখুন একটুকু রুটিটা কিন্তু কিছু হচ্ছে না। আর দেখলেন তো বন্ধুরা সুজি রুটিটা বানানো কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর যারা একেবারে রুটি বানানো নতুন, তারাও একবার দেখাতে কিন্তু পেরে যাবে বানাতে। এতটাই সহজ বানানো কি যে কেউ তৈরি করে নিতে পারবে চটজলদি করে। আর সকাল অথবা বিকেলে আমাদের কিন্তু রুটি লাগেই, তো এইভাবে করে একবার যদি বাড়িতে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। তো আবারও বলছি বন্ধুরা, একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে, কথা দিচ্ছি বাড়ির সকলে খেয়ে দারুণ পছন্দ করবে আর বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এতটা মজার লাগে খেতে। আজকে আমার সুজি রুটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।